শাহরুখ খানকে বলা হয় ভারতীয় চলচ্চিত্রের অন্যতম পরিশ্রমী অভিনেতা। তিরিশ বছরেরও বেশি সময় ধরে কাজ করে চলেছেন ইন্ডাস্ট্রিতে। তরুণরা তাকে অনুপ্রেরণার প্রতীক হিসেবে বিবেচনা করে। ষাট বছর বয়সী শাহরুখ মুম্বাইয়ের গোল্ডেন টোবাকো স্টুডিওতে কিং সিনেমার দারুণ কিছু অ্যাকশন দৃশ্যের শুটিং করছিলেন। সে সময়ই দুর্ঘটনার শিকার হয়েছেন তিনি। আঘাত কতটা গুরুতর তার সঠিক তথ্য গোপন রাখা হয়েছে। তবে শাহরুখ এবং তার দল জরুরি চিকিৎসার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন। তবে এটুকু জানা গেছে, পেশিতে আঘাত পেয়েছেন বলিউড কিং। অভিনেতার অস্ত্রোপচারও করা হয়েছে এবং এরপর তাকে কাজ থেকে এক মাসের বিরতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পরবর্তী শুটিং শুরু হবে সেপ্টেম্বর অক্টোবরে। এই অভিনেতার শারীরিক অবস্থার কথা বিবেচনা করে জুলাই থেকে আগস্ট পর্যন্ত ফিল্ম সিটি, গোল্ডেন টোবাকো এবং ওয়াইআরএফএ কিংয়ের বিভিন্ন অংশের শুটিংয়ের জন্য যে বুকিং দেওয়া হয়েছিল তা বাতিল করা হয়েছে। সিদ্ধার্থ আনন্দের এই সিনেমায় শাহরুখ একজন আন্ডারওয়ার্ল্ড ডনের চরিত্রে অভিনয় করছেন। এখানে সুহানা খাঁন আছেন তার শিষ্যর ভূমিকায়। সিনেমাটি ভারত এবং এর বাইরেও শুটিং করা হবে। উল্লেখযোগ্য অংশগুলোর শুটিং হবে ইউরোপে। ধারণা করা হচ্ছে এটি দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে বা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে মুক্তির সম্ভাবনা রয়েছে। অন্তত সেই লক্ষ্যেই কাজ শুরু হয়েছে। এই সিনেমায় শাহরুখ খাঁন, সুহানা খাঁন ছাড়াও আরও রয়েছেন অভিষেক বচ্চন, দীপিকা পাডুকোন, রানী মুখার্জী প্রমুখ।